ওই ছেলে বলতেছে, ওই ছেলে বাবার ব্যাপারে যে আমার বাবা যখন বিয়ে করেছে, আমার বাবা বিয়ে করছে এক দাসীকে, আমি জন্মের পর আমার নাম রাখছে হাফল। নাম কি? হাফল। এটা কোনো নাম না, নাম হয় নাকি হাফল? তো ওই সময় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা তার পিতাকে দরবার থেকে বের করে দিয়েছে যে তুমি তো তার হক আদায় করো নাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা হকের কথা বলছে, তিনটা হক, যে সন্তানের হক তিনটা। যখন বিয়ে শাদী করা হয় তখন দিনদার মেয়ে দেখে বিয়ে করা, বাজারি মেয়ে না, বাজার ঘাটে চলাফেরা করে এরকম না, সুন্দর চামড়া দেখে বিয়ে করা না, মেয়ের মধ্যে দিনদারিত্ব আছে কিনা এটি দেখা। এটা দেখার জন্য মেয়ের মার বংশের দিকে খেয়াল করা যে মেয়ের মা কেমন। যদি মেয়ের মা ভালো হয় তাহলে ওই ঘরে বিয়ে দেওয়া। মেয়ের মা যদি পাড়ায় পাড়ায় ঝগড়া করে বেড়ায়, এরকম মার পেট থেকে যেটা আসবে ওটা ভালো হবে না। যে মা পার্কে যায়, ওই মেলায় যায়, এই মা ভালো হবে না, এবং এর পেট থেকে যেটা আসবে ওটাও ভালো হবে না। এই জন্য উমর রাদিয়াল্লাহু তাআলা প্রথমে বলতেছেন যে ভালো মা হতে হবে, যে সন্তানের হক ভালো মা হওয়া। আর ভালো মা হইলে কি হবে? ভালো মা হওয়ার যদি হয় তাইলে সেই পেট থেকে ভালো কিছু হবে। দুনিয়ার সিস্টেম যেমন পিঠা বানায় না, ছাঁচ, চিতই পিঠা যেটা বানায়, আমাদের এদিকে সরা পিঠা বলে নাকি, ছাঁচ যেটা, ছাঁচ ভালো হইলে পিঠা ভালো হয়, তাই তো? ছাঁচ যদি এলোমেলো হয় তাহলে পিঠা ভালো হয় না। এই জন্য পেট ভালো হওয়া লাগবে। যে মার পেট থেকে সন্তান আসবে ওই পেটটা সুন্দর হতে হবে, ভালো হতে হবে, নেককার হতে হবে, মাটা ভালো হতে হবে। যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার জামানায়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার তো অভ্যাস ছিল এটা, গভীর রাতে তার প্রজাদের খোঁজ খবর নিতেন। যে একটা ঘটনা এরকম আছে যে একজন মহিলা ড্যাগের মধ্যে কি যেন জাল দিচ্ছে। এই সমস্ত গল্প এখন আমাদের বাচ্চাদেরকে শেখানো হয় না। আমাদের বাচ্চাদেরকে এই সমস্ত দিনই কথা শেখানো হয় না, উল্টা পাল্টা শেখানো হয়, উল্টা পাল্টা। জন্মের পর থেকেই মোবাইল হাতে দিয়ে দেওয়া হয়, ওই যে শিখতেছে গেম, ওই যে কার্টুন, এই নিয়ে চলতেছে। দিনের কথা বাচ্চাদের কানে যায় না।
যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছে যে একজন মহিলা পাতিলের মধ্যে কি যেন জাল দিচ্ছে আর বাচ্চাদেরকে বলতেছে যে তোমরা একটু ঘুমাও, আমি রান্না করার পর তোমাদের খাবার দিচ্ছি। যখন উমর রাদিয়াল্লাহু তাআলা কাছে গেলেন, দেখতেছে যে পানি গরম দিচ্ছে, পানি জাল দিচ্ছে। বলতেছে যে আপনি যে বাচ্চাদেরকে সান্ত্বনা দিচ্ছেন পানি গরম দিয়ে, এটা কেমন কথা? বলতেছে কেমন কথা মানে, এই যুগের যে উমর, যে শাসক, তার কি দায়িত্ব ছিল না আমার খোঁজখবর নেওয়া? তার তো দায়িত্ব ছিল খোঁজখবর নেওয়ার, নাকি? যে সে তো দায়িত্ব পালন করে নাই, কিয়ামতের দিন তার ব্যাপারে আমি আল্লাহ তাআলার কাছে নালিশ করব। যে উমর রাদিয়াল্লাহু তাআলার এরকম অভ্যাস ছিল রাত জেগে প্রজাদের খোঁজ খবর নেওয়া। তা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা শেষ রাতে উঠে তাহাজ্জুদ পড়ার পর যখন মহল্লায় বাহির হয়েছে, যে এক ঘর থেকে এরকম কথা আসতেছে, যে বলতেছে কি, যে মা মেয়েকে ডাকতেছে, বলতেছে তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, দুধ দহন করতে হবে, যে এই দুধ বিক্রি করে আমাদের সংসার চলে, খাবার জোগাইতে হবে, দুধ দহন করতে হবে, ওঠো তাড়াতাড়ি, এবং দুধটা একটু বেশি হওয়ার জন্য দুধের মধ্যে পানি মিক্সার করো, পানি মিশাও। মেয়ে বলতেছে কি যে না, পানি মিশানো যাবে না, কারণ আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নিষেধ, পানি মিশানো যাবে না। তা মা বলতেছে যে উমর কি আমার ঘরের কোনায় এসে দাঁড়িয়ে আছে নাকি, যে উমর দেখতেছে নাকি? কিন্তু আল্লাহ তাআলার নিজাম কি দেখেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে খোঁজ নিতেছেন এবং ওই বাড়ির কাছে গিয়েছেন যেখান থেকে এরকম ঘটনা ঘটতেছে। মেয়ে বলতেছে যে উমর না দেখতে পারে, উমর না দেখতে পারে, কিন্তু আমার আল্লাহ তো দেখতেছেন। সুবহানাল্লাহ। যে নেককার, যে দিলের মধ্যে আল্লাহর ভয় থাকার কারণে বলতেছে যে উমর না দেখতে পারে, কিন্তু এটা আমার মাওলা দেখতেছে, কিয়ামতের দিন এই ব্যাপারে আমার মাওলার কাছে হিসাব দিতে হবে। উমর রাদিয়াল্লাহু তাআলা দরবারে চলে গেছে। পরের দিন এই মেয়ে এবং মাকে দরবারে হাজির করেছেন। এবং এই মেয়েটা, এই যে মেয়েটা বলছে যে দুধে পানি মিশানো যাবে না, এই মেয়েটাকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা তার ছেলে আব্দুল্লাহ ইবনে উমর তার সাথে বিয়ে দিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এই পেট থেকে জন্ম নিয়েছেন যাকে বলা হয় উমরে সানি, আব্দুল্লাহ ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। বলুন সুবহানাল্লাহ। এই জন্য পেট সুন্দর হওয়া, মা সুন্দর হওয়া, বিয়ে করার আগে, সন্তানদের বিয়ে দেওয়ার আগে ভালো মা খোঁজ করা, যে মাটা দিনদার, যার মধ্যে দিনের বুঝ আছে, পর্দায় থাকে, বাজে কোনো আড্ডায় থাকে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম মেরাজের রাত্রে দেখে আসছেন এবং দেখে আসার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আমি জাহান্নামের মধ্যে মহিলাদেরকে বেশি দেখে এসেছি। একজন মহিলা সাহাবী প্রশ্ন করছেন যে কি কারণে মেয়েরা জাহান্নামে যাবে বেশি? তা বলতেছে তাদের দুইটা কারণে। দুইটা কারণ তাদের, এক হচ্ছে তার গীবত, সময় পাইলেই পারে আল্লাহর হস্তে এক মহল্লা একাই উঠাই দেয় গীবত করে। যদি এক জায়গায় দুই তিনজন মহিলা এক জায়গায় হইতে পারে, ওই মহল্লার কোন ঘরে কি হচ্ছে না হচ্ছে এরা তিনজনই বলে দেবে। গীবত, পরনিন্দা যেটা। দুই নম্বরে মহিলারা স্বামীর নাখুশ, স্বামীর শুকরিয়া আদায় করে খুব কম, হাজারো দেওয়ার পরে হয় না। এই দুইটা কারণে মেয়েরা জাহান্নামে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে এই জন্য সুন্দর মেয়ে, সুন্দর না, ভালো মেয়ে, ভালো মা, ভালো মাকে বেছে নিয়ে আসা, ভালো মার মাধ্যমে ভালো সন্তান আসে। দুই নম্বরে আদব শিক্ষা দেয়া। কারণ আদবটা কেমন হতে হবে? যে আমার দেখা গেছে যে পাঁচ সন্তানের পরে পাঁচটা মেয়ের পর একটা ছেলে হয়েছে, তাহলে এটা আদরের না খুব? পাঁচ মেয়ের পরে যখন একটা ছেলে হয় কারো, এটা খুব আদরের না? কারণ ছেলেটা আদর, এত আদর যে মাটিতে নামতেই দেয় না, সবাই কোলে কোলে রাখে, তাই তো? আর কোলে কোলে রাখার কারণে দেখা গেছে কি হচ্ছে, একটু যখন বড় হয়েছে, হাঁটা শিখছে, কারণ ছেলে বলতেছে যে আমার একটা ওই কাঁচি কিনে দিতে হবে। কি জন্য? আমি যে গাছগাছালি কাটবো। আদব, এটা কোন আদব না। এখন ছেলে আদরের তো, এই জন্য কি করছে, ছেলেকে ওই কাঁচি কিনে দিছে। এখন দেখা গেছে ছেলে কি করে, বাড়ির আশপাশে যত কচু গাছ আছে সব কুপাই কুপাই কাটিয়ে ফেলে। তো এইরকম করতে করতে একদিন রাস্তার সাইডে এক মুরব্বী হেঁটে যাচ্ছে, ওই কাঁচি নিয়ে মুরব্বীকে ধাওয়া করছে। এখন ওই যে মুরব্বী মানুষ তো দৌড়াইতে পারে না, সে বলতেছে কার ছেলে এটা, এরকম বাজে অভ্যাস, আদব কায়দা শিখাই নাই নাকি? তাই বাপ পিছন থেকে বলতেছে এটা আমার খুব আদরের ছেলে তো, কিছু মনে করেন না, ওই একটা কোপ দিতে যাচ্ছে, কোপ খান। এটা আদব না। আদব কোনটা দেখেন, আদবের কথাটা দেখেন। আদব যখন বাচ্চা যখন কথা শিখবে তখন দিনের কথা শিখানো, একটু বড় হবে তাকে সালাম শিখানো, মুরব্বীদের আদব শিখানো যে এটা তোমার এই হয়, এটা ও হয়, নানা হয়, দাদা হয়, এটা আদব শিখানো, এদের সাথে ভালো ব্যবহার করা, আপনি করে বলা, তুই তুকারি না করা, এটা আদব। 3 নম্বর হক, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন 3 নম্বরের হক কি? সন্তানকে দিন শিখানো। এখন আপনি চিন্তা করলেন যে ভালো মা নিয়ে আসলাম, ভালো মা নিয়ে আসার পরে যে সন্তান হইল, যে ভালো মা হইলে তো এমনিতে সন্তান ভালো হবে, মানে আদবও শিখাইলেন না, দিনও শিখাইলেন না আপনি। যখন দিনের বুঝ তার মধ্যে থাকবে না, ওই ছেলে ভালো হবে না। আপনি মনে করতেছেন যে কেজিতে দেব, কেজি থেকে কিন্ডার গার্ডেন শেষ করার পরে হাই স্কুল, হাই স্কুল থেকে কলেজ, কলেজ থেকে ভার্সিটি, ভালো ডিগ্রির জন্য বিদেশে গেল, কিন্তু ছেলের মধ্যে আপনি দিন কিচ্ছুই দিলেন না, দিনের কোনো বুঝ দিলেন না, এই ছেলে দিনদারিত্ব হবে না, এই ছেলের মধ্যে নাস্তিকতাবাদী চলে আসবে, আল্লাহ মানবে না এই ছেলে, এই ছেলের মধ্যে আল্লাহর ভয় আসবে না, কারণ সে তো ছোট থেকে আল্লাহর ভয় কি এটা পায় নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন কি যে ইত্তাকুল্লাহ ওয়া আদিলু ফি আওলাদিকুম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন তোমরা সন্তানদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, সন্তানদের ব্যাপারে আল্লাহকে ভয় করতে বলতেছেন। এখন আমি মরে যাব যখন, আমি কবরে যাওয়ার পরে আমার কবরের সামনে কি আমার ছেলে গিয়ে দোয়া করবে, এটা আমি চাই না? এটা তো সবারই চাওয়া যে আমি মারা যাওয়ার পরে আমার ছেলে আমার জানাজা পড়াক, আমি মারা যাওয়ার পরে আমার ছেলে আমার কবরের সামনে গিয়ে কিছুক্ষণ তেলাওয়াত করুক, কিছুক্ষণ কান্নাকাটি করুক, আমার মাপের জন্য আল্লাহ তাআলার কাছে রোনাজারি করুক, এটা সবার চাওয়া। কিন্তু আমরা দিন শিখাইতে রাজি না, আমরা দিন শিখাইতে রাজি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে ছেলে যখন জন্ম হয় তখন ছেলেকে কি করা? কানে আজান দেওয়া, তাই তো বলছিলাম, ছেলের কানে আজান দেওয়া, 7 দিনের মাথায় ছেলেকে আকিকা দেওয়া, ছেলে হইলে 2টা খাসি, মেয়ে হইলে একটা খাসি আকিকা দেওয়া, সুন্দর নাম রাখা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে কথার মধ্যে যে সুন্দর নাম রাখতে বলছেন, যে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি যখন ছোট, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে তার জন্ম, যখন তার কাছে নিয়ে গেছেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা তার মুখে থেকে একটু লালা তার মুখে দিয়ে দিয়েছেন এবং সুন্দর চেহারার কারণে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা তার নাম রেখে দিয়েছেন হাসান। যে দেখতে তো সুন্দর, যাও তোমার নাম হাসান, আরও সুন্দর তুমি। যে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি কেমন, যে যুগের শ্রেষ্ঠ তাবি ছিলেন, যুগের শ্রেষ্ঠ তাবি ছিলেন, নেককারদের সোহবত পাইছেন। মা ভালো হওয়ার দরকার। এই জন্য যখন আমাদের সন্তানদেরকে বিবাহ শাদী দেব, মেয়েটা ধার্মিক দেখে দেওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা দিনদারিত্বকে প্রাধান্য দিতে বলছেন। সম্পদশালী দিনদারিত্ব যদি থাকে আরও ভালো, কিন্তু মেয়ে গরিব কিন্তু মেয়ের মধ্যে দিনদারিত্ব আছে, এটাকে প্রাধান্য দেওয়া। যে মেয়ে যদি ভালো হয় ওই ঘরে সন্তান ভালো হবে। সুন্দর নাম রাখা, যে মার পেট যদি ভালো হয় তাহলে কি হবে, সন্তান ভালো হবে। খাজা কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি, যার নামে কুতুব মিনার দিল্লিতে আছে। কুতুব মিনারের নাম শুনছেন না আপনারা? কুতুব মিনার। খাজা কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি যখন জন্ম হয়, জন্ম হওয়ার পরে যখন বড় হইলেন তাকে মাদ্রাসায় পাঠানো হলো। মাদ্রাসায় যাওয়ার পরে বলতেছেন যে, উস্তাদ বলতেছেন যে এই ছাত্রটাকে আলিফ বাতাসা শিক্ষা দাও। একজন কারি সাহেবের কাছে দিয়ে বলতেছে। এখন ছেলেকে বলতেছে তুমি আলিফ বাতাসা পড়ো। ছেলে কি করলো যে সূরা ফাতিহা থেকে 15 পারার 14 পারা শেষ করে ফেললো, সূরা বনি ইসরায়েলের আগ পর্যন্ত সে তেলাওয়াত করলো। বললেন সুবহানাল্লাহ। যে কেবল মাদ্রাসায় দিয়ে আসা হয়েছে সেই ছেলে 14 পারা হাফেজ। তা তখন মুহতামিম সাহেব বলতেছে যে ছেলে তো 14 পারা হেফজ শোনাইলো, তা আপনি বললেন আলিফ বাতা পড়াইতে, তাহলে কেমন হইল? তখন মার কাছে এই খবর দেওয়া হয়েছে যে ব্যাপারটা কি, আপনার ছেলেকে মাদ্রাসায় দিলেন, ছোট বাচ্চা যে তাকে তো মানুষ আলিফ বাতাসা শিখায়, আর এ তো দেখতেছি 14 পারা হাফেজ। তা তখন মা বলতেছে যে সম্ভবত যে আমার বাচ্চা যখন আমার পেটে ছিল আমি 14 পারা হাফেজা। যে কুতুবুদ্দিনের মা বলতেছে সম্ভবত আমি আমার বাচ্চা যখন পেটে ছিল আমি 14 পারা হাফেজা, আমি তো ওই যে যখন পেটে থাকার কারণে যখনই ব্যথা উঠছে বা সবসময় আমি তেলাওয়াত করছি, ওই 14 পারা বারবার পড়ছি, বারবার পড়ছি, যখন ব্যথা বেশি হয়েছে তখন একটু বেশি বেশি পড়ছি, যে হয়তো এই যে দুধ খাওয়ানোর সময় পড়ছি, যে 2-2.5 বছর আমার কোলে থাকছে, আমি এই যে 14 পারা তেলাওয়াত করছি, এটা হয়তো শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মা ভালো হইলে পারে, ডাইস ভালো হইলে পারে, জিনিস ভালো হয়। যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, তার মা তাকে আদব শিক্ষা দিয়েছে ছোট থেকে, যে মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছে বাগদাদে। বাগদাদে মাদ্রাসায় পাঠানো হয়েছে, বলতেছে যে বিপদে পড়লেও মিথ্যা কথা বলবা না, যদি বিপদ এসে যায় তবুও মিথ্যা বলবা না। যে যে কাফেলার সাথে বাগদাদে যাচ্ছিল, যে ডাকাতের কবলে পড়ে গেছে, ওটা সকলের কাছ থেকে সমস্ত কিছু কেড়ে নেওয়া হয়েছে।
এখন ওই ছোট মানুষ আর তার কাছে যে জিজ্ঞাসা করতেছে, তোমার কাছে কি কিছু আছে নাকি? বলতেছে, হ্যাঁ আমার কাছে আছে। কই কই তোমার কাছে তো কিছু খুঁজে পেলাম না। তা দেখাচ্ছে যে তার কাপড়ের নিচে চামড়া দিয়ে সেলাই করা, যে ওইখানে কিছু টাকা আছে। তা ডাকাত দলের সর্দার বলতেছে যে এইটুক বাচ্চা যার মধ্যে এত সততা, যে এই বাচ্চা যদি সত্য কথা বলতে পারে তা আমরা এই গুনার কাজ করবো কি জন্য? যে তার সত্যতা দেখে ডাকাত দল সবাই তওবা করে ভালো হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। এজন্য আদব শিখানো, যে আমার মা যদি ভালো হয় আমার সন্তান ভালো হবে। সন্তানের হক এটা। সন্তানের হক এক নাম্বার ভালো মা হওয়া, দুই নম্বরে ভালো নাম রাখা, তিন নাম্বার হচ্ছে ছোট থেকেই দিন শেখানো। যে বলা হয়েছে যখন বাচ্চা কথা শিখে, পাথরের উপর লেখাটা যেমন কঠিন না, পাথরে কি লেখা যায়? পাথরের উপর লেখা যায়? লেখা যায় না। কিন্তু বাচ্চাটা হলো ওই রকম যে পাথরে লেখাটা যতটা কঠিন, ওই ছোট বাচ্চাকে আপনি যেটা শিখাবেন ওই পাথরের মতন ওটা গেঁথে যাবে, ওঠার উঠবে না। এই জন্যে বাচ্চা যখন কথা শিখে তখন তার কথার মধ্যে দিন শিখানো, যে সর্বপ্রথম তাকে আল্লাহ চিনানো, আল্লাহ। যখন কথা শিখতেছে তাকে আল্লাহ আল্লাহ শিখানো, আল্লাহর নাম শিখানো, দুনিয়ার কোনো কিছু না, আগে আল্লাহ শিখানো, তারপরে দুনিয়া শিখানো। পারলে পারে তার দিনের কিছু ছোট থেকেই মুখস্থ করানো, সূরা কেরাত, মাসলা মাসাইল কিছু শিখাই দেওয়া। এটা হলো বাচ্চার আদব, সন্তানের হক। আর সন্তান যখন বড় হবে, সন্তান বড় হওয়ার সাথে সাথে সন্তানকে প্রাপ্তবয়স্ক হলে সন্তানকে বিয়ে দিয়ে দেওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো সন্তান যদি প্রাপ্তবয়স্ক হয়ে যায় আর ওই সন্তানকে যদি বিয়ে দেওয়া না হয়, ওই সন্তান যদি কোনো গুনার কাজ করে, এর অর্ধেক ভাগ পিতা পাবে। বলুন নাউজুবিল্লাহ। আর ছেলে যখন বড় হয়ে যাবে, প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, তখন তার বিয়ে দিয়ে দেওয়া। কারণ সে যে গুনাহ করবে এটা কল আপনার আমল নামায় যাবে, তার গুনাহটা আপনার আমল নামায় যাবে। এই জন্য আপনি যেন তার দ্বারা কোনো গুনাহ না হয়ে যায়, এই জন্য সন্তানকে বিয়ে দিয়ে দেওয়া। কামায়ের ব্যাপার সেটা আল্লাহ তাআলা রিজিক দেবে, রিজিকের মালিক আল্লাহ তাআলা। যখন কেউ বিয়ে শাদী করে তখন সে আর এই চিন্তা করে না যে বিয়ে করছি তাতে কি বাপ খাওয়াবে, এরকম চিন্তা করে নাকি কেউ? বিয়ে শাদী দিয়ে দেওয়ার পরে তার নিজের মধ্যে একটা বুদ্ধি চলে আসে অটোমেটিক, যে এখন আমাকে কামাই করতে হবে, এখন আর বাপের ঘরে বসে খাইলে হবে না।
যে শ্বশুর বাড়ি যাব, তখন কি আমি বাপের কাছে টাকা চাইবো নাকি? যখন শ্বশুর বাড়ি যাব তখন বাপের কাছে তো প্রতিদিন টাকা চাওয়া যাবে না, এজন্য আমাকে কাজ খুঁজে নিতে হবে। এখন যদি আমি চিন্তা করি যে ছেলের ভালো চাকরি হতে হবে, ভালো ব্যবসা হতে হবে, তারপরে ছেলেকে আমি বিয়ে শাদী দেব, না, ছেলের বয়স যখন হয়ে যাবে তখন ছেলেকে বিয়ে দেওয়া, সন্তানের হকগুলো আদায় করা। তাহলে সন্তানের হক কি কি? প্রথমে সন্তান জন্মের পরে সন্তানের কানে আজান দেওয়া, এক। 7 দিনের দিন সুন্দর নাম রাখা এবং আকিকা করা সম্ভব হইলে, পরেও আকিকা করা যায়, তবে 7 দিনের দিন করলে এটা ভালো। মাথার চুল মুন্ডায়া এটা সদকা করে দেওয়া, এটার ওজনে স্বর্ণ বা রৌপ্য সদকা করে দেওয়া। সন্তান যখন বড় হয়ে যায় তখন সন্তানকে বিয়ের ব্যবস্থা করা, এইগুলা সন্তানের হক। সন্তানকে দ্বীন শিখানো, সন্তানকে দ্বীন শিখানো। আপনি সন্তানকে দ্বীন শিখাবেন না, আপনি শেষ বয়সে গিয়ে নামাজ পড়তেছেন, এখন আপনার মধ্যে বুঝ আসছে যে আমার ছেলেকে তো নামাজে নেওয়ার দরকার, ছেলের বয়স 25 বছর হয়ে গেছে। এখন ওই ছেলেকে যদি আপনি বলেন যে তুই যদি নামাজ না পড়িস তোর খাইতে দেবো না, ছেলেই বলবে যে তোর খাইতে দেবো না, তোর খাবার দেয় কিনা তাই দেখবো আমি। ছেলের উল্টো কথা আসবে এখানে। কিন্তু এখানে ছোট থেকে যদি দ্বীন শেখানো যায় তাহলে এই কথাগুলো আসবে না। এই জন্য সম্ভব হইলে পারে সন্তানদেরকে 2-2.5 বছর মাদ্রাসায় পড়ায় নিয়ে তারপর আপনি ইচ্ছা করেন স্কুলে পড়ান, মাদ্রাসায় পড়ান, সেটা আপনার ইচ্ছা। তবে দ্বীন শিখায় নেওয়ার পরে আপনি এই কাজটা করবেন, যেন ছেলে দ্বীনের উপর থাকে। এই জন্য আপনাকে কঠোর হতে হবে। ছেলের দ্বীন শিখানোর পরে ছেড়ে দেওয়া যাবে না যে ছেলে তো কিছু শিখছে, এখন তো নিজেই বোঝে না। ছেলেকে দ্বীন শিখানোর পরেও আপনাকে কঠোর থাকতে হবে যে ও নামাজে যায় কিনা, তেলাওয়াত করে কিনা, দ্বীনের কাজ করে কিনা, এই দিকে খেয়াল রাখা। এই জন্য আসুন, আল্লাহ তাআলা আমাকে আপনাকে সন্তানের যে হকগুলোর আলোচনা করলাম, এইগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। সকল বলে আমিন।